আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের স্থানাঙ্ক জ্যামিতির 11.1-এর 2 এবং 3 নাম্বার প্রবলেম সমাধান করব। দেখো এই দুইটা প্রবলেম আমরা কত ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারি। তো দেখো আমাদের এখানে দুইটা কোশ্চেন কি বলো। প্রথম কোশ্চেনে যে একটি ত্রিভুজের শীর্ষত্রয়, অর্থাৎ একটা ত্রিভুজের কিন্তু তিনটা শীর্ষবিন্দু আছে, তাই না? তো ওই শীর্ষবিন্দুর যথাক্রমে এ বি সি, মানে তিনটা বিন্দুর স্থানাঙ্ক তোমাকে দিয়ে দিছে এবং বলছে ত্রিভুজটি অঙ্কন করো, অর্থাৎ এই স্থানাঙ্ক ব্যবহার করে আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে বলছে এবং বলছে দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, সেটা তোমাকে দেখাইতে হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি বলতো? যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, তাই না? তাহলে এই যে ত্রিভুজের যে তিনটা বাহু আছে সেই তিনটা বাহুর মধ্যে দুইটা বাহু সমান হবে, সেটা তোমাকে দেখাইতে হবে আর এটা অঙ্কন করে দেখাইতে হবে। ওকে, আর সেকেন্ড যে কোশ্চেনটা সেটা বলছে এ বি সি, অর্থাৎ তিনটা স্থানাঙ্ক একটি ত্রিভুজের শীর্ষত্রয়, মানে এগুলা আরেকটা ত্রিভুজের শীর্ষত্রয়। এখন বলছে ত্রিভুজটি অঙ্কন করো, আগের মতোই অঙ্কন করতে বলছে এবং বলছে দেখাও এটি একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ সমকোণী ত্রিভুজ এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ কীভাবে প্রমাণ করব? যে দুইটি বাহুর বর্গের সমষ্টি যদি তৃতীয় বাহুর বর্গের সমান হয় তাহলে সেটা তোমার সমকোণী ত্রিভুজ হবে, অর্থাৎ তোমার পিথাগোরাসের উপপাদ্যকে সে যদি প্রুভ করে তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হবে। ওকে, তাহলে দেখো আমরা স্টেপ বাই স্টেপ দুইটা প্রবলেম সমাধান করে তোমাদেরকে দেখাই। তাহলে 2 নাম্বার প্রথমে আমরা কি করব, যে আমাদের বলছে যে ত্রিভুজের শীর্ষত্রয় যে তিনটা দেওয়া আছে আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে, যে প্রথমে আমরা লিখি দেওয়া আছে যে ত্রিভুজের শীর্ষত্রয় মানে তিনটা শীর্ষবিন্দু আমাদের এ হচ্ছে 2, -4, বি হচ্ছে তোমার -4, 4 এবং সি হচ্ছে 3, 3। এটা হচ্ছে আমাদের তিনটা তোমার, সরি এটা হলো সি, যে তোমার হচ্ছে এই আমাদের ত্রিভুজের তিনটা শীর্ষত্রয় হচ্ছে এটা। এখন এটা ব্যবহার করে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে ত্রিভুজটা অঙ্কন করব। তুমি জাস্ট গ্রাফ পেপারে করতে পারো, খাতায়, তবে গ্রাফ পেপারে করলে বেটার। হ্যাঁ, গ্রাফ পেপারে করবা তোমরা। যে তোমার সর্বপ্রথম তুমি জানো গ্রাফ পেপারের আমাদের এমনি গড় কাটা থাকবে, আমরা এক্স অক্ষ বরাবর একটা দাগ দিব, তারপরে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একটা প্রথমে দাগ দিব আমরা, ঠিক আছে? গ্রাফ পেপারে তুমি এভাবে দাগ দিবা। এখন আমরা জানি যে এই মাঝখানে যে এই দুইটা রেখা যে বিন্দুতে মিলিত হইল সেটা হচ্ছে মূল বিন্দু, তাই না? তো মূল বিন্দুকে আমরা ও ধরলাম, মূল বিন্দু হচ্ছে ও, সেটা হচ্ছে 0, 0। তোমরা সবাই জানো যে ও বিন্দুটা কি 0, 0, এই বিন্দুটা হচ্ছে 0, 0। এখন দেখো আমরা এটা অঙ্কন করব যে আমরা জানি যে তোমার হচ্ছে এই যে এটা এক্স অক্ষ, তাহলে সর্বপ্রথমে এটা এক্স, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম। অঙ্কন করার ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে, আমরা জানি এই যে প্রথম স্থানাঙ্কের প্রথম যেগুলো থাকে সেগুলোর নাম হচ্ছে ভুজ, বা এগুলাকে আমরা বলি এক্সের ভ্যালু, এগুলো হচ্ছে এক্স, এগুলো এক্স। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কোটি, সেটা হচ্ছে কি ওয়াইয়ের ভ্যালু। এই যে -4 এটা ওয়াই, কোটি এটা 4, এটা কোটি, এটা 3, এটা হচ্ছে কি কোটি বা ওয়াই।
এখন আমাদের মনে রাখতে হবে যেটা, যে এক্স এর মান আমাদের ডান পাশে হচ্ছে প্লাস, এক্স এর মান ডান পাশে প্লাস আর এক্স এর মান বাম পাশে মাইনাস, ওয়াইয়ের মান উপরের দিকে প্লাস, ওয়াইয়ের মান নিচের দিকে মাইনাস। এই জিনিসটা একটু মনে রাখতে হবে যে এক্স এর মানগুলো আমাদের ডান পাশে প্লাস আর বাম পাশে মাইনাস, ওয়াইয়ের মান উপরের দিকে প্লাস নিচের দিকে মাইনাস। ওকে, তাহলে দেখো আমাদের এখানে কি বলছে 2 - 4, অর্থাৎ এক্স এর মান 2, যেহেতু প্লাস তোমার ডান পাশে যাইতে হবে, এরকম যাবো আমরা। এরকম তুমি আন্দাজ মানে তোমার তো ঘর কাটাই থাকবে তাই না, আমরা একটু ধরে নিচ্ছি যে এটা ধরো 1 নম্বর ঘর, এটা 2, এটা 3, এটা 4, 5, 6, 7, 8, 9, 10, এরকম ঘর কেটে নিচ্ছি আমরা। আমাদের এখানে দেখো সর্বোচ্চ মান আছে 4, তাহলে এরকমভাবে আমরা ঘরগুলো কেটে নিই 1 2 3 4 5 6 7 8, এদিকেও আমরা গাড়ি 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। তো এরকম আমরা ঘরটা কেটে নিলাম, ঠিক আছে। তাহলে আমাদের দেখো প্লাসের 2 আছে, তার মানে এক্সের মান এটা, তাহলে যেহেতু প্লাস এক্সের মান ডান পাশে যাইতে হবে, তাহলে যে 1 2 এখানে আসলাম। এরপর দেখো কি বলছে মাইনাসের 4, এটা ওয়াইয়ের মান, মাইনাসের ওয়াইয়ের মান তাহলে নিচের দিকে যাবে, অর্থাৎ এখানে আমাদের হচ্ছে 2 ছিল, তারপরে নিচের দিকে 4 যাইতে হবে। তাহলে দেখো 1 2 3 4, তাহলে যে এই বরাবর যে বিন্দুটা হলো সেটা হচ্ছে আমাদের এ বিন্দু। এ বিন্দুর স্থানাঙ্ক কত আমাদের 2 - 4, এখানে দেবো 2, -4। এরপর দেখো বি বিন্দু, বি বিন্দু হচ্ছে -4 + 4, তাহলে -4 মানে এক্সের মান মাইনাস, তার মানে এখান থেকে আমাদের বাম পাশে আসতে হবে। তাহলে দেখো 4 কোথায়, এই যে 1 2 3 4 এটা। এরপর কি আমাদের 4, 4টা হচ্ছে প্লাস, যেহেতু এটা ওয়াইয়ের মান প্লাস হলে উপরের দিকে যাবে, তাহলে 4 উপরের দিকে যাইতে হবে। তাহলে দেখো যে 1 2 3 4, এই যে এটা হচ্ছে আমাদের 4, তাহলে এই বরাবর যাইতে হবে। তাহলে এটা যদি এদিকে বাড়াও, এটা যদি এদিকে বাড়াও, এখানে হবে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে আমাদের সেই বি বিন্দু, এই বি বিন্দুর স্থানাঙ্ক কত, মাইনাসের 4 প্লাসের 4। ওকে, হ্যাঁ, তো আমাদের এখানে হাতে আঁকতেছি তো, তা এই জন্য একটু হালকা বাঁকা হচ্ছে আর কি, এই বিন্দুটা হবে এখানে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের কি সি বিন্দু, সি বিন্দু কি প্লাসের 3 প্লাসের 3, অর্থাৎ প্রথমটা এক্স, এক্সের মাইনাস মানে ভ্যালু হচ্ছে প্লাস, তার মানে আমরা ডান দিকে যাবো। দেখো এই যেটা আমাদের 2 ছিল এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, তারপরে কি প্লাসের 3, তার মানে ওয়াইয়ের উপরে দিকে 3 যাইতে হবে। তাহলে যে 1 2 3 এই যেখানে, তাহলে এটা হচ্ছে আমাদের সি বিন্দু, তাহলে কত 3, 3। তাহলে দেখো এখন আমরা তিনটা বিন্দু যদি ই করে দেই, যোগ করে দেই, তাহলে যে ত্রিভুজটা হবে সেটা আমাদের ত্রিভুজ। তাহলে যে একটা বিন্দু ছিল এ, এটা ছিল বি, এটা ছিল সি। তাহলে দেখো আমরা জাস্ট এটাকে এখন যোগ করে ফেলবো, এরকমভাবে স্কেলটা তুমি যোগ করে দিবা, যেটার সাথে এটা যোগ করে দিলা সেমভাবে এটার সাথে তুমি এটা যোগ করে দাও, আর এটার সাথে এটা যোগ করে দাও। তাহলে এই যে আমাদের যে ত্রিভুজটা হলো সেটা অঙ্কন হয়ে গেল। তুমি গ্রাফ পেপার আঁকলে আর একটু মানে মাপটা একটু সুন্দর আসবে, তাই না? আমাদের এখানে একটু আঁকা বাঁকা হতে পারে, তো বেসিকটা তোমরা জেনে নিলা, ঠিক আছে। তাহলে এভাবে তুমি অঙ্কনটা করে ফেললা, তাহলে অঙ্কন শেষ। এখন তোমাকে বলছে যে দেখাও যে এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দেখো যে ত্রিভুজের আমরা তিনটে বাহু পাইছি, এবি, বিসি এবং সিএ, এই তিনটা বাহুর দৈর্ঘ্য বের করব। যদি দেখি দুইটা বাহুর দৈর্ঘ্য সমান তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। হ্যাঁ, তাহলে আমাদের কাজ এখন কি, এবি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য আর সিএ বাহুর দৈর্ঘ্য বের করা। ওকে, তাহলে আমরা লিখব যে এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য, দেখো যে দুইটা বিন্দুর দূরত্ব বা বাহুর দৈর্ঘ্য কিন্তু একই। সূত্র কি, ওই যে আমাদের মানে দুইটা বিন্দুর দূরত্ব বা বাহুর দৈর্ঘ্য, দুইটা বিন্দুর বাহুর দৈর্ঘ্য অথবা মধ্যবর্তী দূরত্ব একই কথা। সেটার সূত্র হচ্ছে যে আমাদের ভুজদ্বয়ের বিয়োগফল, তার মানে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, মানে ভুজদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার। ওকে, তাহলে দেখো আমাদের এ এবং বি স্থানাঙ্ক যেখানে দেওয়া আছে, তাহলে আমরা কি করব, x2 হচ্ছে কি আমাদের যে দ্বিতীয় স্থানাঙ্কে, যেহেতু এখানে এ বি করতেছি যে এই দুইটা নিতে হবে, এই দুইটার মধ্যে এটা হলো প্রথম স্থানাঙ্ক, এটা দ্বিতীয় স্থানাঙ্ক। তো দ্বিতীয় স্থানাঙ্কের প্রথমে যেটা থাকে সেটা হলো x2, আর প্রথম স্থানাঙ্কের প্রথমে যেটা সেটা হলো x1, আর প্রথম স্থানাঙ্কের দ্বিতীয়টা যেটা মান সেটা হলো y1, এটা হচ্ছে y2। ওকে, তাহলে দেখো x2 হচ্ছে আমাদের কত, মাইনাসের 4, তাহলে এখানে দেবো মাইনাসের 4, তারপর আমাদের সূত্রের একটা মাইনাস x1, x1 হচ্ছে কত, যে 2 প্লাসের 2, এখানে দেবো 2, এর উপরে হোল স্কোয়ার। ওকে, আচ্ছা, তারপরে প্লাস y2, দেখো y2 কত আমাদের, y2 হচ্ছে আমাদের এই যে 4, তাহলে এখানে 4 হবে, আর y1 কত, এই যেখানে মাইনাসের 4, দেখো আমাদের এখানে হচ্ছে মাইনাস, আর এখানে যদি ব্র্যাকেট দিয়ে মাইনাসের 4 দেই, দেখো এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে আমরা সরাসরি এখানে মাইনাসে মাইনাসে প্লাস দিয়ে দিই, প্লাস 4, ঠিক আছে। এরপরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার হবে। এখন দেখো তুমি জাস্ট ক্যালকুলেটর দিয়ে এটা করে ফেলতে পারো যে তুমি সর্বপ্রথম কি করবা, যে ব্র্যাকেট তুলবা, ব্র্যাকেট তুলে এখানে মাইনাসের 4 তুলবা, তারপরে মাইনাসের 2 তুলবা, ঠিক আছে। এটা করলে তোমার মান আসবে কত, আসবে মাইনাসের 6, এর উপরে তুমি হোল স্কোয়ার করে ফেলবা, মানে মাইনাসের মাইনাস 6। আচ্ছা, তোমাদের ভেঙেই দেখাই আমি যে এখানে কি করবা, এখানে মাইনাসের 6 তার উপর হোল স্কোয়ার প্লাস এখানে 4 আর 4 যোগ করলে 8। তাহলে দেখো এখন ক্যালকুলেটারে তুমি এভাবে তুলো যে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট মাইনাস 6, ব্র্যাকেট মাইনাস 6, তারপরে হোল স্কোয়ার, হোল স্কোয়ার, তারপরে প্লাস তোমার হচ্ছে 8, তার উপরে হোল স্কোয়ার, এটা করে ইকুয়াল চাপ দাও, তারপরে রুট ওভার দিয়ে তুমি হচ্ছে রুট ওভার দিয়ে অ্যান্সার দাও, তাহলে তোমার হচ্ছে এই মান যেটা ছিল সেটা রুট ওভারের ভিতরে চলে আসবে, ইকুয়ালে চাপ দাও, এই যে 10 চলে আসছে, মানে এটার পুরাটার মান ছিল 100, 100-র উপরে রুট ওভার করলে আসে তোমার 10, 100-র উপরে রুট ওভার করলে আসে কত 10, তাহলে 10 একক। তাহলে এটা হচ্ছে প্রথম মানে এবি বাহুর দৈর্ঘ্য। এখন আমরা সেমভাবে বিসি বাহুর দৈর্ঘ্য বের করব, মানে এ বি এবং সি। তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য যদি বের করি, বিসি বাহুর দৈর্ঘ্য সমান সমান, তাহলে আমাদের এই যে ফর্মুলা, এটাই ফর্মুলা, কিন্তু আর লেখার প্রয়োজন নাই, একবার লেখছো এনাফ। এখন জাস্ট মানগুলো বসাও। দেখো এই দুইটার মধ্যে আমাদের এটা তাহলে x1, এটা হচ্ছে y1, এটা x2, এটা হলো y2। তাহলে দেখো আমাদের সূত্র হচ্ছে x2 minus x1, তার মানে এটা মাইনাস এটা করতে হবে, মানে এই দুইটার মাইনাস করতে হবে। তাহলে আমাদের ওখানে কী ছিল বলো তো? এখানে আমাদের ছিল 3, 3 মাইনাস হলো এটা, তাহলে এখানে আমরা এখানে মাইনাস চিহ্ন আর এখানে আবার মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস 4, তারপরে হোল স্কোয়ার প্লাস, এরপরে আমরা কি করব, এই যে 3, এই 3 মাইনাস এখানকার 4, তাহলে 4 দিয়ে তারপরে হোল স্কোয়ার। তাহলে দেখো যে 3 আর 4 যোগ করলে 7, 7-এর উপরে স্কোয়ার করলে 49 আসে, এটা করলে আসবে 49 প্লাস, এখন দেখো 3 থেকে 4 বাদ দিলে মাইনাসের 1, মাইনাসের 1-এর উপর স্কোয়ার করলে প্লাসের 1 চলে আসবে, এখানে 1 থাকবে। তাহলে এটা করলে রুট ওভার 50 হয়, রুট ওভার কত আসে 50। তাহলে তুমি যদি রুট ওভার 50 তুলো ক্যালকুলেটারে, রুট ওভার 50 তুলে তোমার আসবে 5 রুট ওভার 5, এখানে অ্যান্সার আসবে কত 5 রুট ওভার, সরি 5 রুট ওভার 2, মানে রুট ওভার 50 মানে 5 রুট ওভার 2। ওকে, এটা হচ্ছে আমাদের বিসি বাহুর দৈর্ঘ্য। আমাদের আরেকটা কি বাহু রইল, সি এ বাহু, অর্থাৎ এই সি এবং এ, এই যেটা সি এ বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখবো সি এ বাহুর দৈর্ঘ্য। তাহলে সি এ বাহুর দৈর্ঘ্য যদি আমরা নির্ণয় করি, তাহলে দেখো এটা আমাদের x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। তাহলে আমাদের প্রথমে এটা এবং এটার বিয়োগফল করতে হবে। তাহলে দেখো রুট ওভার আমাদের 3 মাইনাস এখানে 2 ছিল 2, তারপরে হোল স্কোয়ার প্লাস আমাদের এটা, তারপরে এটার বিয়োগফল করতে হবে। তাহলে এখানে ছিল 3 মাইনাস, দেখো এখানে মাইনাস আবার এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 4, তারপরে স্কোয়ার। তাহলে দেখো এখানে 3 থেকে 1 বাদ দিলে 1, 1-এর উপর স্কোয়ার করলে তুমি জানো 1 আসবে, প্লাস এখানে 4 আর 3 যোগ করলে 7, 7-এর উপর স্কোয়ার করলে 49, তাহলে এখানে 49 আর 1 যোগ করলে 50, তাহলে রুট ওভার 50, তো রুট ওভার 50 মানে হচ্ছে 5 রুট ওভার 2। তাহলে দেখো আমাদের হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য এবং সি এ বাহুর দৈর্ঘ্য সমান হয়েছে। আমাদের বলছিল যে সমদ্বিবাহু ত্রিভুজ, সেটা দেখাও। তাহলে আমরা তো জানি একটা ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয় তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ। হ্যাঁ, তাহলে আমরা লিখব যে এখানে যে তোমার হচ্ছে বিসি ইকুয়াল টু সিএ, অর্থাৎ এবিসি ত্রিভুজের দুটি বাহু সমান, তাই না? দুটি বাহু সমান, তাহলে সুতরাং তোমার ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা তোমাকে বলছিল দেখাও, তাহলে তুমি এখানে লিখে দিতে পারো শুড.
Should. ওকে, তাহলে কিন্তু প্রথমটার অ্যান্সার কিন্তু আমাদের শেষ। তাহলে দেখো এটা তোমরা একটু তুলে ফেলো, আমি একটু দ্রুত মুছে ফেলি। আমরা মুছে 3 নাম্বার প্রবলেমটা সেম টু সেম আমরা খুব সহজে করে ফেলি। দেখো আমরা এটা একটু মুছে ফেলি, আমরা এই পিকচারটা একটু মুছে ফেলি, তারপরে এটার মতো করেই আবার এই কথাগুলো আবার লিখতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো আবার আমাদের দেখাইতে হবে। তাহলে আমরা এটা খুব দ্রুত মুছে ফেললাম। আমরা জাস্ট এখানে 2-এর জায়গায় 3 লিখি। দেখো আমরা 3 লিখলাম। এখন এখানেও আমাদের এ বি সি তিনটে স্থানাঙ্ক দেওয়া ছিল, বলছিল যে একটি ত্রিভুজের শীর্ষত্রয় এবং ত্রিভুজটা অঙ্কন করো এবং দেখাও যে এটা সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে দেখো আমরা লিখবো যে দেওয়া আছে ত্রিভুজের শীর্ষত্রয়, যে এ এর স্থানাঙ্ক আমাদের কত ছিল, এর স্থানাঙ্ক ছিল আমাদের 2, 5, তাহলে 2, 5। আর বি বিন্দুর স্থানাঙ্ক ছিল -1 প্লাসের 1, তাহলে এখানে দেবো মাইনাসের 1, এখানে প্লাসের 1। আর সি বিন্দুর স্থানাঙ্ক ছিল 2, 1, তাহলে এগুলো মুছে ফেলি, এখানে হবে আমাদের 2, 1। এই তাহলে দেখো আমাদের ত্রিভুজের তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল, লিখে ফেললাম। এখন আমাদের বলছে ত্রিভুজটা অঙ্কন করো, তার মানে সেমভাবে আমরা আবার ত্রিভুজটা অঙ্কন করব, আগে যেভাবে অঙ্কন করছিলাম সেমভাবে তোমাদের অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমরা জাস্ট দুইটা অক্ষ নেই, এটা আমরা একটা অক্ষ দিলাম, এটা একটা অক্ষ দিলাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। এখন তোমরা জানো যে একটু আগে বলছিলাম যে এটা হলো এক্স, এটা এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম। তো একদিকে এক্সের মান প্লাস, এদিকে এক্সের মান প্লাস, এদিকে এক্সের মান মাইনাস, এদিকে ওয়াইয়ের মান প্লাস, এদিকে ওয়াইয়ের মান মাইনাস। এটা তোমাদের দিতে হবে না, প্লাস মাইনাসটা বোঝার জন্য দিলাম। ওকে, তাহলে দেখো এখন আমরা জানি এই যে স্থানাঙ্কের প্রথম যে মানটা সেটা হচ্ছে এক্স, আর দ্বিতীয় যেটা সেটা Y, X Y X Y. তাহলে দেখো এখানে এক্সের মান কি দেওয়া হচ্ছে প্লাসের 2, অর্থাৎ আমরা ডান দিকে প্লাসের 2 যাবো। তাহলে এই যে 1 2 এই বিন্দু, এরপর কি 5, মানে ওয়াইয়ের প্লাসের 5, তার মানে উপরের দিকে 5 যাইতে হবে। তাহলে দেখো 1 2 3 4 5, এই যে এই বিন্দু, তাহলে এই বিন্দুটা হচ্ছে মূলত আমাদের যেটার কথা বলছে এ বিন্দু। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত আমাদের যে 2, 5। ওকে, দেখো বি বিন্দু আমাদের কি বলছে -1 1, অর্থাৎ এক্সের মান মাইনাস, তার মানে বাম পাশে আসবো এই যে আমাদের 1, আর উপরের দিকে 1 যাইতে হবে কারণ এখানে ওয়াইয়ের মান 1 দেওয়া আছে, তাহলে যে 1। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বি বিন্দু, বি বিন্দুর স্থানাঙ্ক কত -1 +1, আর সি বিন্দুর স্থানাঙ্ক কত প্লাসের 2 1। তাহলে দেখো এই যে প্লাসের 2 ছিল, আমরা একটু আগে দেখছিলাম যে 1 2, আর 1 ছিল যে উপরের দিকে 1, এই যে 1। তাহলে আমরা তিনটা বিন্দু পেয়ে গেলাম, ঠিক আছে। এই বিন্দুর স্থানাঙ্ক কত, যে এটা হলো সি ছিল, সি তোমার 2, 1। ওকে, তাহলে দেখো যেটা তুমি যদি যোগ করো আর এটা যদি যোগ করো, দেখো এটা স্পষ্ট দেখা যাচ্ছে সমকোণী ত্রিভুজ, তাই না? ত্রিভুজটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে সমকোণী ত্রিভুজ, যে নিচে যে 1 1 ছিল তো তার মানে একদম সমান, আবার এদিকে তোমার 2 2 ছিল, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু সমকোণী ত্রিভুজ বোঝা যাচ্ছে পিকচার থেকে। তাহলে আমাদের ত্রিভুজটা অঙ্কন করা হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল, এটা একটা কাজ শেষ। এখন বলছে দেখাও এটি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হওয়ার জন্য কি করতে হবে, পিথাগোরাসের উপপাদ্যকে সে স্যাটিসফাই করতে হবে, তাই না? পিথাগোরাস থেকে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এখানে আমাদের এই এবি স্কোয়ার সমান সমান যদি আমাদের যে BC square plus AC square হয় তাহলে সেটা কি হবে? সমকোণী ত্রিভুজ হবে। তাহলে জাস্ট আমরা তিনটা বাহুর মান বের করে ফেলবো আগের মতো করে। তাহলে আমরা প্রথমে বের করি এবি বাহুর মান বা দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য। দেখো এবি বাহুর দৈর্ঘ্য আমাদের সেই সূত্রটা লিখবো প্রথমে যে x1 x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. দেখো আমরা মান বসাই, আমরা এই দুইটা বিন্দুর জন্য করতেছি, এটা হচ্ছে আমাদের x1, এটা y1, এটা x2, এটা y2। ওকে, তাহলে দেখো x2 মানে এই দুইটার বিয়োগ করতে হবে আমাদের। তাহলে প্রথমে -1 ছিল, তারপরে মাইনাস, এই যেখানে 2 ছিল 2 বসাবো, তার উপরে whole square. y2 minus y1, তার মানে এটা মাইনাস এটা করতে হবে। তাহলে প্রথমে ছিল 1 আর এখানে ছিল 5, তাহলে -5 তার উপরে স্কোয়ার। দেখো আমাদের এখানে -1 -2, তাহলে যোগ করলে -3 হবে, তার উপর স্কোয়ার করলে -3 উপরে স্কোয়ার করলে তোমরা জানো প্লাসের 9 হয়। আর এখানে আমাদের ছিল 1 -4, তাহলে 1 থেকে 4 মানে 5 থেকে যদি 1 বিয়োগ করো 4 থাকবে মাইনাসের, সেই -4-এর উপর স্কোয়ার করলে তোমার 16 হবে। 16 আর 9 যোগ করলে 25, 25-এর উপর রুট ওভার করলে আসবে 5, তাহলে এটা রুট ওভার করলে কত আসবে? 5। ক্যালকুলেটর দিয়ে খুব সহজে করে ফেলতে পারবা। ওকে, তারপরে বিসি বাহুর দৈর্ঘ্য বের করবো আমরা। বিসি বাহুর দৈর্ঘ্য, দেখো বিসি বাহুর দৈর্ঘ্য তার মানে এই দুইটা x1 এটা x2, sorry এটা x1 y1, এটা x2 এটা y2। তাহলে দেখো আমরা প্রথমে কি করব, আমরা আর ফর্মুলাটা লিখবো না, এখন আমরা সরাসরি মান লিখব যে রুট ওভার আমাদের তাহলে এটা এবং এটার বিয়োগফল করতে হবে। তাহলে ওখানে ছিল 2, দেখো মাইনাস, আর এখানে আবার মাইনাস, তার মাইনাস মাইনাসে প্লাস 1 হয়ে যাবে, তার উপরে স্কোয়ার প্লাস আবার এটা আর এটার বিয়োগ করতে হবে, তাহলে 1 মাইনাস 1 তারপরে হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে 2 আর 1 যোগ করলে 3, 3 উপরে স্কোয়ার করলে তুমি জানো 9 হয়। আর এখানে তো 1 থেকে 1 বাদ দিলে 0, 0-র উপরে স্কোয়ার করলে তো 0ই হবে, অর্থাৎ এখানে রুট ওভার 9, তার মানে 3 হবে। ওকে, আচ্ছা আমাদের লাস্ট বাহু দেখো আমরা এবি বের করছি, বিসি বের করছি, আর সিএ বের করবো এখন, সিএ বাহু। তাহলে সি এ বাহুর দৈর্ঘ্য সমান সমান কি হবে, দেখো এই যে এটা সি এটা এ, তার মানে এটা x1 y1 x2 y2, তার মানে এই 2 থেকে 2 বিয়োগ করতে হবে, তাহলে 2 থেকে 2 বিয়োগ, তারপরে হোল স্কোয়ার প্লাস আমাদের 1 থেকে বিয়োগ করতে হবে 5, তাহলে 1 মাইনাস 5 তারপরে স্কোয়ার। দেখো 0 থেকে 0 বাদ দিলে, সরি 2 থেকে 2 বাদ দিলে 0, তারপরে স্কোয়ার করলে তো 0ই, দরকার নাই বসানোর। 1 থেকে 4 বাদ 5 বাদ দিলে মাইনাসের 4 থাকবে, মাইনাসের 4-এর উপরে স্কোয়ার করলে আসবে কত 16, তাহলে 16-র উপরে রুট ওভার করলে আসবে 4, তাই না? হ্যাঁ, এখন আমরা দেখব যে এই ছোট দুই বাহুর স্কোয়ার করে এটার স্কোয়ারের সমান হয় কিনা। তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে BC square plus CA square equal to এই BC square, sorry এবি স্কোয়ার হয় কিনা, মানে আমাদের সবচেয়ে ছোট যে দুই বাহু সেই দুইটার স্কোয়ার করে যোগ প্লাস বড় যে বাহু সেটার উপর স্কোয়ার, যদি সমান হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হবে। ওকে, তাহলে দেখো বিসির মান কত আমাদের, আমাদের বিসির মান হচ্ছে 3, তাহলে 3 উপরে স্কোয়ার প্লাস সি এর মান হচ্ছে আমাদের কত 4, তাহলে 4-এর উপরে স্কোয়ার, আর এখানে এবির মান হচ্ছে 5, তাহলে 5-এর উপর স্কোয়ার। তাহলে দেখো 3-এর উপর স্কোয়ার করলে তোমার আসবে 9, 4-এর উপর স্কোয়ার করলে 16, আর এখানে 5-এর উপর স্কোয়ার করলে 25। তাহলে এখানে দেখো 16 আর 9 যোগ করলে হবে 25, আর এখানে 25, দেখো সমান হয়ে গেছে। অর্থাৎ সবচেয়ে দুই বাহুর ছোট দুই বাহুর সমষ্টির স্কোয়ার আর হচ্ছে বড় বাহুর স্কোয়ার করলে দুইটা সমান হয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং যে তোমার ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, বুঝতে পারছো? তাহলে সমকোণী ত্রিভুজ হওয়ার জন্য আমাদের সবচেয়ে দুই বাহুর ছোট দুই বাহুর সমষ্টির স্কোয়ার করতে হবে, মানে ছোট দুই বাহুর বর্গের সমষ্টি, মানে এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার করে ইকুয়াল, যদি বড় বাহুর স্কোয়ার করলে যদি সমান হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে এটা লিখে তুমি এখানে লেখো শুড, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা কিন্তু খুব সহজে 2 এবং 3 নম্বর প্রবলেম সমাধান করে ফেলতে পারি, তাই না? তো তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের জন্য জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটি অনুশীলনীর A to Z problem কিন্তু সমাধান করে দেখাচ্ছি। তাহলে তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও, নিজেরাও ভালোভাবে দেখো এবং কোথায় কে বুঝতেছো না একটু কমেন্ট করে জানাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।